আজকে হচ্ছে ভালোবাসা দিবস, সেজন্য সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। এই হালিশহরের টিভি চ্যানেল, এটা আপনারা অনেকেই চিনেন। তো ভাইয়া আমাদেরকে খুঁজে বের করছে, এটার জন্য আসলে অসংখ্য ধন্যবাদ, কারণ ভাইয়াকে আমরা পাওয়ার কথা না, উনি খুব ব্যস্ত থাকে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, চলে আসবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
আমি হালিশহরের, আর হালিশহর টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে যেই যেখানে বসে আমাদের ভিডিও ক্লিক করেছেন সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা জানেন আমরা সবসময় কর্মজীবী নারী এবং পুরুষের কর্মময় এবং স্মৃতিময় জীবনের উপর বিশেষ অনুষ্ঠান প্রচার করে থাকি। এরই ধারাবাহিকতা আমরা চট্টগ্রাম নগরীর সিআরবি এলাকার সদ্য ওপেনিংকৃত MSF kitchen এর বেচা বিক্রির উপর বিশেষ অনুষ্ঠান প্রচার করছি। এখানে আসলে আপনি প্রকৃতির প্রাকৃতিক হাওয়ার পাশাপাশি সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে তৈরিকৃত হাঁস মুরগি এবং টাটকা কাঁকড়ার রেসিপি। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
আঁই MSF কিচেনত্তু হইর, আঁই অইলাম দে মিরকাত শেফ। বন্ধু বান্ধব লইয়েরে এক্কান ফুড কার্ট দি। এটা অনরার লাই, এটা আঁরা চালু গইজ্জি দে এক বছর। এই শীতকালীন ফুড হিসাবে আঁরা হাঁসের মাংস রাখি, এরপরে হলো যে কাঁকড়া রাখি, এরপরে হলো অনর চিকেন কারি রাখি। তাই অনরা হাইবার লাই আন্নি আঁরা বিশেষ করি, কারণ অনেকেই ভালো খাবার নাকি অনেক জায়গায় পাওয়া ন যায়। তাই যে ফুড কার্ট হিসাবে আঁরা আসলে জাস্ট করি অনরা আইবেন, ইনশাআল্লাহ। রেস্টুরেন্টত আঁরা যে হানা খাইতে লাইবেন অনরা হন বা আঁরা হাই, এর থেকে ভালো কিছু আঁরা আডা আনি। আঁরার অনর এগুলো হলো 26 পদর গরম মশলা। সাইডে অনরারে ভালো কিছু আনিবার লাই, অনরার লাই ভালো কিছু খানা হাইবার লাই। তো অনরা আইবেন। আর একখান বিষয় হলো তো অনরা কাঁকড়া হাইবেন না অনগদে পতেঙ্গা। এখন পতেঙ্গা যান পড়তো না। অনরা এডে কাঁকড়া পাইবেন, তা হইলো যে অনর দেশি কাঁকড়া। চেষ্টা করি ভালো কিছু আনিবার লাই, সামনে আঁরা ইনশাল্লাহ স্কুইড আইন্নম, সি ফুডর ফুল সেট আপ যেভাবে আঁরা আইন্নম, স্কুইড, তারপরে হলো অনর ফিশ ফ্রাই, এই ডরি ফিশ, তারপরে সুরমা, যা যা আছে ফিশ আইটেমের ভিতর আঁরা আস্তে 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 বিজ্ঞান একটু একটু ডেভেলপ করি। এখনো মাত্র আঁরার স্টার্ট আপ, আঁরার সফট ওপেনিং চলে। তো অনরা বেগ্গুনরে ইনভাইট করি, অবশ্যই অবশ্যই আইবেন। ইয়ান হলো অনর শিরিষতলা, ওই চটপটির লাইন যিবা আছে, এবার একদম লাস্ট মাথা। ভাইয়া, একটু দেখাও না তারা। একদম লাস্ট পর্যায়ে অনরা চলে আইবেন। আঁরার দোয়ান হলো তো অনর মূলত অফ টাইম, আঁরার তো মঙ্গলবার একদিন অফ থাকে সপ্তাহে। তারপরে হইলো তো অনর দুপুর 2টাত্তুন রাতর 11টা পর্যন্ত আঁরা সবসময় এই জায়গায় থাকি। অবশ্যই, অবশ্যই, অবশ্যই অনরার এই চ্যানেলের তো চাইরে যারা আইবো, ইতারারে আঁরা স্পেশাল একটু ডিসকাউন্ট দিয়ুম, প্লাস কোয়ান্টিটিও বাড়াই দিয়ুম। কারণ আঁরা এখনো পর্যন্ত ওপেনিং, আঁরা প্রফিট এখনো আশা ন করি, ব্র্যান্ডিং করি, সামনে আঁরার তো বড় কিছু প্ল্যানিং আছে। এক্কান নজরে রেস্টুরেন্ট দিবারও প্ল্যান আছে। অনরা যদি দোয়া করন, অনরা যদি একটু প্রসারিত করন, আঁরার কান যদি প্রচার করন, তাহলে আঁরা ইনশাল্লাহ অনরার সামনে ভালো কিছু দিবার লাই চেষ্টা করছি। বিশ্ব ভালোবাসা দিবস আসলে ভালোবাসা তো সীমাবদ্ধ নয়, ভালোবাসা হলো তো অবিরাম। অনরা বেগ্গুনর লাই ভালোবাসা এবং এমএসএফ কিচেনর পক্ষত্তুন আঁরা অনরারে অনেক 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 ভালোবাসা জানাই। আর আঁরা তো মূলত আঁরা এডে অইলদে তিনজন পার্টনার, বন্ধু সামিরা, আর উগ্গা বন্ধু বাড়িত গিয়ে, আইত ন ফারে হনো হারনে, যে শবে বরাত উপলক্ষে গিয়ে। আর আঁরার ফুড কার্টর নাম অইলদে এমএসএফ কিচেন। এমএসএফর মিনিং অইলদে মিরকাত সামিরা ফরহাদ।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV চ্যানেলের পক্ষ থেকে।
Thank you, thank you so much. আসবেন।
আমি এখন এমএসএফ কিচেন থেকে বলছি, সামিরা। আমাদের ফুডগুলো একটু দেখাই।
ভিডিও করতে বলছি আমি, সুন্দর করে ক্যামেরার মধ্যে করে বলছি।
আমাদের হচ্ছে চিকেন কারি।
এটা কত এক প্লেট প্রাইস কত?
আমাদের চিকেন কারির প্রাইস হচ্ছে 70 টাকা করে।
70 টাকা এক প্লেট।
জি, এক প্লেট 70 টাকা।
সে সাথে 70 টাকার সাথে কি রুটি ফ্রি?
না, না, রুটিটা আলাদা। এই যে রুটি, আমাদের গরম রুটি।
আচ্ছা।
আটা রুটি হবে। রুটি 10 টাকা করে। আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের কাঁকড়া মশলা, দেশি কাঁকড়া, আমাদের কাঁকড়াটা দেশি কাঁকড়া হচ্ছে 120 টাকা করে।
কত এক প্লেট কত?
আর হচ্ছে আমাদের হাঁস, হাঁস হচ্ছে 200 টাকা করে প্লেট। আর হচ্ছে আজকে হচ্ছে ভালোবাসা দিবস, সেজন্য সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। আর আজকে শবে বরাত, সেজন্য সবাই দোয়া করবেন আমাদের জন্য, এই পবিত্র রাতে যাতে আমরা আপনাদের সাথে সব সময় থাকতে পারি, আর যাতে এভাবে এনার্জেটিক ভাবে আমরা আমাদের কাজগুলো করতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। কি অবশ্যই আমি হালিশহরের, আর হালিশহর টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে এভাবে শুট করার জন্য। আর আমি নিজেও হালিশহরের, তো অসংখ্য ধন্যবাদ। যারা আপনারা Halishahar TV Channel দেখে আমাদের এমএসএফে আসবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই। আর সবাই অবশ্যই আসবেন, আমাদের ফুডগুলো ট্রাই করবেন, আর আমাদের পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ।